বাংলাদেশের টেস্ট ক্রিকেটে দীর্ঘদিনের হতাশাজনক পারফরমেন্সের মাঝেও বিসিবির টেস্ট ক্রিকেটারদের বেতন বাড়ানোর সিদ্ধান্ত, ব্যাটিং বোলিং ব্যর্থতা, দলীয় সমন্বয়ের অভাব এবং টেস্ট সংস্কৃতির দুর্বলতার সমাধান না করে শুধুমাত্র আর্থিক সুবিধা বৃদ্ধি কতটা কার্যকর হবে তা নিয়ে উঠেছে বিতর্ক। বিশেষজ্ঞরা মনে করছেন, বেতন বাড়ানো নয়, বরং মানসিক দৃঢ়তা, টেকনিক্যাল উন্নয়ন ও প্রতিযোগিতামূলক পরিবেশ তৈরি করাই হতে পারত সঠিক পদক্ষেপ। এসব নিয়ে বিস্তারিত থাকছে রিপোর্টে।
বিগত কয়েক বছর ধরে টেস্ট ক্রিকেটে বাংলাদেশ দলের পারফরম্যান্স হতাশাজনক, যেখানে ব্যাটিং ব্যর্থতা, বোলিং দুর্বলতা ও দলীয় সমন্বয়ের অভাব প্রকট। অথচ এই পরিস্থিতির উন্নয়নে কার্যকর পদক্ষেপ নেওয়ার পরিবর্তে বিসিবি টেস্ট ক্রিকেটারদের বেতন বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে, যা পারফরম্যান্সের ভিত্তিতে নয়, বরং এক ধরনের অস্বাভাবিক উদারতা দেখা দিয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, শুধুমাত্র আর্থিক সুবিধা বাড়িয়ে ক্রিকেটারদের দায়বদ্ধতা এড়ানো যাবে না, বরং মানসিক দৃঢ়তা, প্রতিযোগিতামূলক মনোভাব ও টেকনিক্যাল উন্নয়নের দিকে নজর দেওয়াই সঠিক পদক্ষেপ হতে পারে। কিন্তু তা না করে শুধুমাত্র বেতন বাড়ানোতেই মনোযোগী কেন বোর্ড? বাংলাদেশে এত বছর যাবৎ টেস্ট ক্রিকেট খেললেও টেস্টে আনকোরা দল হিসেবেই পরিচিত। এখন পর্যন্ত ধারাবাহিকভাবে থিতু হতে পারেনি, অথচ এক যুগ বেশি সময় ধরে খেলছে টেস্ট ক্রিকেট। ব্যাটিং, বোলিং ব্যর্থতার প্রমাণ মিলছে বহুবার। এই দায় কি শুধুমাত্রই ক্রিকেটারদের? ইন্ডিয়া, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া এদের ঘরের মাঠে টেস্ট ক্রিকেট আয়োজন করলে স্টেডিয়ামে দর্শকদের মিলন মেলা বসে। অথচ বাংলাদেশের প্রেক্ষাপট সম্পূর্ণই আলাদা। ঘরের মাঠে টেস্ট ক্রিকেটের আয়োজন করলে দর্শক খুঁজে পাওয়া দুষ্কর। আসলে এভাবে টেস্ট ক্রিকেটের সংস্কৃতিটাই এখন পর্যন্ত গড়ে ওঠে নাই। আসলে ঠিকঠাক টেস্ট ক্রিকেটের সংস্কৃতিটাই গড়ে ওঠেনি বাংলাদেশে। এদেশের মানুষ টেস্ট ক্রিকেট দেখতে একদমই পছন্দ করেন না, অথচ ক্রিকেটের সবচেয়ে গৌরবময় ফরম্যাট বলা হয় টেস্ট ক্রিকেটকে। টেস্ট সংস্কৃতি গড়ে না ওঠার পেছনে এটাও একটা বড় কারণ হতে পারে। তবে এর থেকেও আছে বড় কারণ, এদেশে কেউ এখন টেস্টে ভালো করলে তাকে টেস্ট স্পেশালিস্ট বানিয়ে দেওয়া হয়, যার জন্য অন্য ফরম্যাটে মুভ করা তার জন্য কঠিন হয়ে পড়ে। এজন্য নিজেকে একজন টেস্ট ক্রিকেটার হিসেবে তৈরি করতে অনেকের মধ্যেই অনীহা তৈরি হয়, যা বাংলাদেশের টেস্ট ক্রিকেটকে দারুণভাবে প্রভাবিত করে। অপরদিকে বোর্ডের উচিত শুধুমাত্র বেতন বাড়ানো নয়, বরং টেস্ট ক্রিকেটে সফলতার জন্য ভালো সুযোগ সুবিধা নিশ্চিত করা। এত বছর টেস্ট ক্রিকেটে ভালো একটা অবস্থান তৈরি করতে না পারার জন্য শুধুমাত্র বেতন বাড়ানো ভালো কোনো উপায় হতে পারে না, বরং ক্রিকেটারদের মনোযোগী হতে হবে ভিন্ন উপায়ে।